ডাক্তার জাকির নায়েক, আপনি বলুন, একজন মানুষ ডাক্তার হওয়ার পরে তিনি মাত্র একটা টিভি চ্যানেল পরিচালনা করতেন। আমরা সারাদিন লাফায়া টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দাওয়াতি কাজ যা করতে না পেরেছি, প্রভাব না ফেলতে পেরেছি, ডাক্তার জাকির নায়েক কয়েকদিনে টিভি চ্যানেলের মাধ্যমে আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে হকের দাওয়াতটা পৌঁছাতে সক্ষম হয়েছে। যখন বন্ধ হয়ে গেল নজর নেওয়াজ, মিলাদ বন্ধ হয়ে গেল, শবে বরাত বন্ধ হয়ে গেল, কোরআন পড়ে খাওয়া বন্ধ হয়ে গেল, হুজুরদের পকেটে তখন সাফ হয়ে গেল। এই জন্য টার্গেট নিল কি, আগে পিস টিভিতে বন্ধ বন্ধ করো। আরে পিস টিভিতে আলোচনা করতো কারা, এটা ওরা জানে না। সম্পূর্ণ মিথ্যা গাঁজাখড়ি টাহা উদ্ভট তথ্য দিল যে জেএমবি কে উস্কে দেয়। আরে বেকুব, পিস টিভিতে আলোচনা করতো কে? পিস টিভির অধিকাংশ আলোচকই বাংলাদেশের এবং আহলে হাদিসদের শীর্ষস্থানীয় উলামা কেরাম। তারা পিস টিভিতে আলোচনা করতেন। ডক্টর রুক লুকমান সাহেব গতকাল বক্তব্য দেননি? ডক্টর লুকমান একজন প্রফেসর, ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী একজন প্রফেসর, শহীদুল্লাহ খান মাদানী একজন, আমানুল্লাহ বিন ইসমাইল একজন, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন, ডক্টর মুসলিহুদ্দিনের মতো একজন বিজ্ঞ পণ্ডিত মানুষ সেখানে আলোচনা করতেন। সবচেয়ে ছোট মানুষ ছিলাম আমি, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেখানে আলোচনা করতাম। আরে বেটা, যদি তারা আলোচনা করে কার মাধ্যমে জেএমবি এই জঙ্গিবাদী চরমপন্থা তৎপরতা ছাড়ানো হলো? তুমি এত বড় টাকা মিথ্যা কথা বললে কেন? যদি তারা জেএমবি কে উস্কায় দেয়, চরমপন্থাকে জঙ্গিবাদকে উস্কায় দেয়, তাহলে তারা এখনো মাঠে ময়দানে দাওয়াতি কাজ করছে কিভাবে? তারা গ্রেফতার হলো না কেন? এই সমস্ত ফালতু ভুয়া মিথ্যা তথ্য তোমরা কোথায় পেলে? মূল কথা হলো, এই ওরুষে গরু দেওয়া বন্ধ হচ্ছিল, খানকায় টাকা দেওয়া বন্ধ হচ্ছিল, মাজারে টাকা দেওয়া বন্ধ হচ্ছিল, হুজুরের পকেট বসা হচ্ছিল, এই জন্য বন্ধ করা হয়েছে। এটা স্পষ্ট কথা। আর যারা বন্ধ করলো তারা কারা? তারাও হলো এদেশের এক শ্রেণীর টুপিওয়ালা পাগড়িওয়ালা এক শ্রেণীর মানুষ। ভাই, তোমাদের বিষয়ে বলি, তোমরাও তো আলেম, তোমরাও তো পাগড়ি পরো, তোমরাও তো টুপি পরো, কিন্তু বাংলাদেশে চোদ্দই ফেব্রুয়ারির যে বেহায়া লুচ্চা দিবস পালিত হয়, এইটা বন্ধের আবেদন করলে না কেন? সারা বাংলাদেশটাকে এই জি বাংলার জি টিভি কিরণমালার অনুষ্ঠান দিয়ে তরুণ তরুণী, ছাত্র ছাত্রী, স্বামী স্ত্রীর মধ্যে একটা নোংরা, একটা জেনার রাজ্য তৈরি করেছে, স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটাচ্ছে। তুমি সেই চ্যানেলগুলোর বিরুদ্ধে অভিযোগ করলে না কেন?
পহেলা বৈশাখের নগ্ন নোংরা এই একেবারে বেহায়া অনুষ্ঠান বন্ধের বিরুদ্ধে তুমি কেন আবেদন করলে না? যাত্রা হচ্ছে, গান হচ্ছে, কনসার্ট হচ্ছে, সারা দেশে ধর্ষণের চোটে, সারা দেশে ধর্ষণের কারণে দেশটা আজকে দুর্গন্ধময় হয়ে গেছে। ধর্ষণের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করতে পারতে, কেন করনি? বাংলাদেশে যেভাবে নোংরামি হয়, হয় না নোংরামি? এই সমস্ত নোংরামের বিরুদ্ধে প্রতিবাদ না করে যে চ্যানেলটি সবচেয়ে স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন ইসলাম জাতির কাছে, বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে, ওই চ্যানেল বন্ধের জন্য আবেদন করতে হবে? হ্যাঁ, বাংলাদেশে কিছু চ্যানেল আছে, আছে না? আমি সরকারের কাছে বলি, আজকে পত্রিকায় রিপোর্ট বের হয়েছে জানেন, গতকালকে, যে গত এক বছরে না দুই বছরে ছাব্বিশ হাজার মামলা হয়েছে, শুধু ধর্ষণের মামলা হয়েছে ছাব্বিশ হাজার। চিন্তা করা যায় বাংলাদেশ প্রত্যেকটা থানায় থানায়। আরে ব্যাকুব, ধর্ষণের বিরুদ্ধে তুমি আন্দোলন করো, যারা বাংলাদেশে ধর্ষণ যেখানে হয় তাদের ফাঁসির কাছে ঝুলানো হয়। বাংলাদেশে মাজার পূজা করে এই দেশের কোটি কোটি মানুষকে বিভ্রান্ত করছে, মুশরিক বানাচ্ছে, ওই সমস্ত ন্যাংটা মাজার, ন্যাংটা পীরের বিরুদ্ধে তোমরা আন্দোলন করো না কেন? আশ্চর্য কথাবার্তা, তোমরা দ্বীনের দাওয়াতের বিরুদ্ধে লাগলে কেন? এখানে আহলে হাদিস সম্মেলন হচ্ছে, ওখানে সম্মেলন হচ্ছে, বন্ধ করতে হবে সম্মেলন। থানায় তুমি মামলা দাও, অমুক জেএমবি, অমুক আহলে হাদিস নেতা আসছে, বিভ্রান্ত করবে। তোমাদের আর আর মিথ্যা কথা বলার জায়গা নাই। তোমার মতো আলেমরা থানায় গিয়ে বসে থাকে কেন চুক্তি করো যে মাহফিল বন্ধ করতে হবে? প্রশাসন জানে না বাংলাদেশে? এখন দেখেন তো কতটা মিডিয়া আছে, প্রত্যেক দিন যেখানে বক্তব্য দিই সেখানে, প্রত্যেক দিন সেখানে এক শত শত মিডিয়া থাকে, শত শত মিডিয়ার সামনে বক্তব্য দিই, ফেসবুকে যায়, ইউটিউবে যায়, ইন্টারনেটে যায়, গুগলে যায়, সার্চ দিয়ে দেখো, আহলে হাদিসরা কখনো জঙ্গি তৎপরতা বিশ্বাস করে না, বরং আহলে হাদিসরাই প্রথম বাংলাদেশে জঙ্গিবাদের বিরুদ্ধে বই লিখেছে।